হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে। তো কে কোথায় আছো, ঝটপট চলে আসো, যুক্ত হয়ে যাও, ঝটপট চলে আসো সবাই। বন্ধুরা, কেমন আছো বলো? সব বন্ধুরা কোথায়? সবাই একটু ঝটপট চলে আসো, তোমাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম। আর নতুন বন্ধুরা ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, আর আমার সাথে যুক্ত হয়ে যাও। তো কে কোথায় আছো, ঝটপট এসে পড়ো, এত দেরি করলে হবে? কও তো দেখি আমারে, দেখা যাচ্ছে? যাচ্ছে না। সব বন্ধুরা কোথায়? তাড়াতাড়ি আসো, এত লেট করলে হবে না তো, আবার যেতে লাগবে বাড়ি, তাই না? তো সবাই একটু ঝটপট ঝটপট চলে আসো। ও সাথী রে, ভালোবাসা মন বোঝে না, হেসে কথা কইলে কি গো ভালোবাসা হয়? দুদিনের মেলামেশা ভালোবাসা সাথী রে, ভালোবাসা মন কাঁদে না। কি ভুলভাল গান করি আমি, গান তো পারি না করতে। গান যদি জেনে থাকো লিখে পাঠাও তাড়াতাড়ি। রৌনক হাই, হ্যালো বলছেন, হাই হাই, হ্যালো বলছেন, হ্যালো। সবাই কেমন আছো বলো?
একটু সবাই বাংলাতে কমেন্ট করো, ঝটপট চলে আসো। আর যারা নতুন নতুন বন্ধু আছে আমার সাথে যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি, ঝটপট সবাই চলে আসো। আর বেশি বেশি করে কমেন্ট, বেশি বেশি করে শেয়ার করো, যাতে অনেক অনেক যাতে সবাই যাতে আসতে পারে। তো সকল বন্ধুকে জানাই welcome আমার মিষ্টি একটা সুন্দর চ্যানেলে। তো সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো। তো তারপরেও তোমরা কমেন্ট করে বলো যে তোমরা কেমন আছো, তাই না? তোমাদের সাথে চলে আসলাম অনেকদিন পরে আড্ডা দিতে। এখানে কমলে তো হবে না, যে কজন ছিলে সে কজনই থাকতে হবে, তার থেকে আরো বেশি বাড়াতে হবে, তাই না? Hi, my name is, कैसे हो बाबू? मैं तो ठीक हूँ, आप कैसे हो बोलिए। হ্যালো বলছেন রয়, রয় লিখছে হ্যালো বলছেন হ্যালো, আবারও লিখছে শেষে হাই হাই। কেমন আছো বলো? অনেকদিন পরেই চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে। মুভিস লিখছে হ্যালো, হ্যালো বলছেন। হ্যাঁ, আমি হ্যালো বলছি। কেমন আছেন বলেন আপনারা, ভালো আছেন কিনা অবশ্যই জানাবেন, না জানালে তো হবে না, তাই না? আর কে কোথা থেকে দেখছো আমার লাইভ অনুষ্ঠান অবশ্যই একটা করে কমেন্ট করে বলে যাও। আর কমেন্ট করার আগে বাংলাতে কমেন্ট করবে, যাতে আমি যাতে পড়তে পারি, তাই না? যাকে সামনের দিকে দেখছো কথাই শুধু আছে, কিন্তু ইংলিশ মানে হিন্দিতে কমেন্ট এক। একটা বাউল গাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর বেশি বললাম না, কারণ এখানে আমার সব রকমের বন্ধু আছে, সবাই সবজন গান পছন্দ করে না, তাই না? তো আর বেশি বাউল গান করলাম না, যতটুকু পারলাম করে দিলাম বাউল গান। জয় কই, জয় কই আমি, আচ্ছা। তো ঝটপট একটু বাংলাতে মেসেজ করো, যাতে আমি পটপট তোমাদের মেসেজটা পড়ে বলতে পারি যে তোমরা কী লিখছো, তাই না? আর এখানে যারা মেসেজ করে মেসেজটাকে ডিলিট করে দিচ্ছ, তারা ঠিক করছো না। তোমাদের মেসেজটা কিন্তু আমি দেখতেই পাবো ই করে দিলেই, কিন্তু মেসেজটা ডিলিট করো না প্লিজ। একটু ভালো কমেন্ট করবে যাতে তোমাদের মেসেজটা।
লালন ফকির, আচ্ছা লালন ফকিরের গান জানি না গো আমি। আমি গান সত্যি কথা আমি গান বলতে পারি না। তোমরা যদি গান জানো তো এখানে লম্বা লম্বা করে লিখে লিখে পাঠাও, আমি সেই লেখাটা দেখে তোমাদেরকে গান বলে শোনাবো। তা আমার আর বন্ধুরা কোথায় গেল? লাইভটাকে শেয়ার করে দাও তাড়াতাড়ি, যাতে ঝটপট সবাই আসতে পারে, তাই না? কোথায় গেল বন্ধুরা? ঝটপট চলে আসো, এত লেট করলে হবে নাকি বলো তো? ঝটপট পটপট চলে আসো। আর এসেই সেকেন্ডের গতিতে একদম বাংলাতে কমেন্ট করো, যাতে তোমাদের পট করে কমেন্টটা পড়তে পারি আমি, তাই না? তো রাত্রেবেলা কার কার ডিনার হয়েছে আর কার কার হয়নি বলো? কারণ অনেক মানুষ তাড়াতাড়ি খায়, অনেক মানুষ লেটে খায়, মানে 10টার পরে। আবার কেউ কেউ আছে যে রাত 12টার পরে খায়, আবার কেউ কেউ আছে যে ভোরবেলাতে খায়। সেটা একমাত্র আমি। এখন হচ্ছে তাড়াতাড়ি খেয়ে নিতাম, খেয়ে নিই মানে 11টার মধ্যে। আর আগে রাত 2টো 3টের সময় খাবার খেতাম। তো আমার মতো কে কে আছে বলো যে রাত 2টো 3টের সময় খাবার খাও? একটু ঝটপট কমেন্টে বলো তো দেখি কে কে 3টের সময় খাবার খাও। বন্ধুরা একটু ঝটপট বলো দেখি কে কে 3টের সময় খাবার খাও। হ্যাঁ, এরকম না আসলে কিন্তু আমি বেরিয়ে যাব। লাইভটাকে শেয়ার করো। বাকিরা এতজন ছিলে কোথায় গেল? বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, মন আমার কেমন কেমন করে ও বাজান রে, মন আমার কেমন কেমন করে। চেষ্টা করলাম বলার। তা আমি কি লাইভটা কেটে দেবো বলো? যদি কেটে দিতে বলো তাহলে কেটে দিচ্ছি। কারণ দেখো তোমরা কোনো কমেন্ট করছো না, কোনো কিছু করছো না, চুপচাপ দেখছো না, সবাই চলে যাচ্ছে। তাহলে আমি একা একা কতক্ষণ বক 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 করবো বলো? নিজেরও তো মুখটা ব্যথা হয়, তাই না? তো একবার কেউ বলো যে হ্যাঁ থাকো, তাহলে আমি থাকবো কিছুক্ষণ। আর যদি বলো যে না চলে যাও, তাহলে আমি কেটে দেবো লাইভটা। যাও।
ও সাথী বোঝো নাকি আছি বিপদে। তারপর পরের লাইনটা কি হবে একটু বলো তো? এত করে দেখতে পাচ্ছ? পাচ্ছ দেখতে দেখা যাচ্ছে? বলো ভালো লাগছে? যে মানুষটা কে আছে কথা বলতে সে মুখ দেখাচ্ছে না, তেমন আমি যে মুখটা যে দেখাচ্ছি তোমরা কমেন্ট করছো না, আমার কি ভালো লাগছে? লাগছে না তো। বন্ধুরা তাড়াতাড়ি কমেন্টটা করো, তোমাদের কমেন্টগুলো পড়ি আমি একটু দেখি। এরকম কেন করছো তোমরা বলো তো না বন্ধুরা, কেন করছো? কমেন্টটা করো তাড়াতাড়ি, একটু দেখি ঝটপট। ঠিক আছে, তোমরা চাইছো না আমি থাকি, তাহলে আমি বেরিয়ে যাই, তাই না? বেরিয়ে যেতে হবে, বেরিয়ে যাবো না কত দেখি। জানি রে মন আমার কেমন কেমন করে, সাথী রে ভালোবাসা পুতুল খেলা নয়। সাথী রে ভালোবাসা পুতুল খেলা নয়। হেসে কথা কইলে ভালোবাসা হয়, দুদিনের মেলামেশা। ও সাথী রে ভালোবাসা পুতুল খেলা নয়, হেসে কথা কইলে কি গো ভালোবাসা হয়।
मिट गई दूरियां, मैं यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ।
ভালোবাসি তোরে কইতে পারলাম না, মনের মতো হইতে পারলাম না, এত ভালোবাসি তোরে কইতে পারলাম না। কষ্ট করে যখন কৃষ্ণ পেলাম।